নমস্কার, আমি Dr. Shatashree Ghosh. আজকে আবার আপনাদের মধ্যে এসে পড়েছি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে। মানে এটা রোগও বলতে পারেন, আবার মানে সাধারণ আমাদের দৈনন্দিন জীবনের সাথে এটা মিশেও গেছে বলতে পারেন। এটা কিছুই না, স্লিপ ডিসঅর্ডার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। একটা ভিডিওতে হয়তো সম্পূর্ণ করতে পারবো না, পরবর্তী পার্টটা হয়তো অন্য আরেকটা ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু করার আগে আমরা স্লিপ কি বা স্লিপের সাইকেল গুলোকে একটু সংক্ষেপে আপনাদের সাথে একটু আলোচনা করি। স্লিপটা কি বলুন তো, মানে যদি আমাদের ন্যাচারালিও করা যায় বা আর্টিফিশিয়ালি, মানে আমাদের যদি মোটর আর সেন্সারি অ্যাক্টিভিটিস গুলোকে মানে সাসপেনশন করা যায়, সেটাকেই আমরা মানে স্লিপ হিসেবে ধরি। স্লিপটা মোটামুটি আমাদের মানে যে সাইকেল গুলো আমরা যদি ইইজিতে দেখি তাহলে 5 to 6 cycle আছে। সাধারণত আমরা মানে দুটো সাইকেলে ভাগ করি, সেটা হলো একটা র্যাপিড আই মুভমেন্ট স্লিপ বা REM sleep যেটাকে আমরা বলি, আর একটা হলো non rapid eye movement sleep মানে NREM sleep বলি যেটাকে আমরা। এই দুটো ভাগেই আমরা ভাগ করি। তো একটু সংক্ষেপে আলোচনা করি। র্যাপিড আই মুভমেন্ট স্লিপটা কি হয় বলুন তো, এই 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 স্টেজে কি হয়, আমাদের যে এক্সট্রা অকুলার মাসেলস গুলো আছে সেগুলোর কন্ট্রাকশন হয়, মানে এটা অনেকটা সেই প্যারাডক্সিক্যাল স্লিপ হয়, একটু মানে উইকনেস লাইক, মানে একটু মুভমেন্ট গুলো হয়, যেমন হার্ট রেটটা একটু ইরেগুলার হয় বা রেসপিরেশন রেটটা একটু ইরেগুলার হয়, এগুলো দেখা যায়। এটা মানে খুব ডিপ স্লিপ। আর এই স্টেজে যদি মানে ধরেন কোনো মানুষের ঘুম ভেঙেছে, তাহলে নিঘাত সে স্বপ্ন দেখছিল, মানে একটা ড্রিমস যখনই আসে তখনই কিন্তু ব্রেক স্লিপটা হয়। আর 25% অফ the sleep হলো এই মানে র্যাপিড আই মুভমেন্ট স্লিপটা হয়। আর সাধারণত আমরা ধরি বা ইইজিতে দেখা গেছে মানুষের যে সকালবেলার দিকে যে ঘুমটা হয় না, সেটাই আমাদের এই স্টেজের স্লিপটার মধ্যে পড়ে। বা এটা ফিমেলদের ক্ষেত্রে বা বাচ্চাদের ক্ষেত্রে এই স্টেজটা অনেক কিছু বাড়তেও পারে বা কমও হতে পারে। তো আমরা আজকে যে টপিকটা নিয়ে মানে স্লিপ ডিসঅর্ডার আলোচনা করব সেটা হচ্ছে ইনসোমিয়া বা অনিদ্রা। এটা তো মানে আমাদের সবার সাথে লেগে আছে। তার প্রধান কারণ হলো যে আমার সামনে যে জিনিসটা বসানো রয়েছে, আমরা হয়তো শুয়ে পড়ি 10টা 11টার মধ্যে, তার মধ্যে আমাদের কিন্তু তারপরে ফেসবুক আর ইউটিউব স্ক্রল আমাদের চলতেই থাকে 1-2 ঘন্টা। এটা হয়তো মানে যারা আমার ভিডিওটা দেখছে তারা হয়তো অনেকে এখন এই রাত্রিবেলা শুয়ে শুয়ে হয়তো ভিডিওটা দেখছে। যাই হোক, তো এটা একটা প্রধান কারণ, তাছাড়া অনেক রকম কারণ আছে। কি হয় বলুন তো, মানে একটা আমরা বলি কি স্লিপ ইনিশিয়েশন প্রবলেম, মানে আপনি শুয়ে পড়লেন 10টার মধ্যে বা 9টা 10টার মধ্যে, কিন্তু আপনার ঘুম আসতে আসতে সেই রাত্রি 12টা 1টা বেজে গেল, এটা একটা সমস্যা হয়। আরেকটা হয় কি বলুন তো, স্লিপ কন্টিনিউয়েশন প্রবলেম, মানে ধরুন আপনি ঘুমোতে গেলেন 10টা 11টার দিকে, কিন্তু তারপরে আপনি 15-20 মিনিট মানে পরে ধরুন আপনার ইউরিনের আর্জেন্সি এলো বা কোনো আওয়াজ বা কোনো কিছুতে একটু ঘুমটা ব্যাঘাত ঘটলো, তারপরে কিন্তু আর আপনার পুরো রাত্রে কিন্তু ঘুম আসতে চাইবে না বা ঘুমের সমস্যা হবে।
তো যদি মানে ধরুন ধরা যায় যে অনিদ্রার কারণগুলোর মধ্যে একটা ধরুন তো ডিপ্রেশন আসতে পারে, একটা হলো মানে ধরুন অ্যালকোহল উইথড্রল বা অতিরিক্ত অ্যালকোহল ইনটেকও এটা হতে পারে, বা আরেকটা ধরুন মানে যাদের ডিমেনশিয়া থাকে তারা যে দিনের সময় আর রাতের সময়টার হিসাবটাই গুলিয়ে ফেলে, বা যাদের ধরুন মানে রেনাল ফেলিওর হয় বা হেপাটিক ফেলিওর হয় তাদের একটা কি হয় মেটাবলিক এনসেফালোপ্যাথি তৈরি হয়, সেক্ষেত্রেও কিন্তু তাদের অনিদ্রা দেখা যেতে পারে। বা ধরুন অনেকে ধরুন কি মানে ফ্রিকুয়েন্ট একটা ইউরিনের আর্জ আসে, বা ডায়াবেটিস পেশেন্টের ক্ষেত্রে বা অন্য কোনো পেশেন্টের ক্ষেত্রে, বা যারা কোনো মানে প্রচুর অনেক দিন ধরে সেডেটিভ নিয়েছেন তাদের হঠাৎ করে বন্ধ করে দিয়েছেন বা কোনো অন্য কোনো ওষুধ নিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু এই যে অনিদ্রার সমস্যাটা দেখা দিতে পারে। এবার কি হয়, এবার যদি আমাদের না ঘুম হয় তাহলে কি কি সমস্যা হয় এক কথায় বলি। ধরুন আমাদের ঘুমালে কি হয় মানে ওই সময় আমাদের কিন্তু মানে মানে ব্রেন কিছু কাজ করে, মানে আমাদের কোন মেমোরিটা আমাদের ব্রেন মানে ধরে রাখবে বা কোনটা ভুলে যাবে সেই সময় কিন্তু আমাদের কাজ করে। বা অনেক সময় অনিদ্রা হলে বা রাত জাগলে আমাদের কিন্তু যারা হার্টের প্রবলেম আছে তাদের কিন্তু প্রেশার খুবই বেড়ে যেতে পারে, হাইপার টেনশনের একটা খুব বেশি ধরনের সমস্যা থাকে। বা আপনার আরেকটা অনিদ্রা হওয়ার কি কোন কারণ বলুন তো, যারা ডায়াবেটিক পেশেন্ট আছে তারা যদি মানে অতিরিক্ত চিনি বা মানে খুব অতিরিক্ত কার্বোহাইড্রেট মানে ইয়ে করে তাদের হঠাৎ করে কিন্তু রক্তে গ্লুকোজের মাত্রাটা বাড়িয়ে দেয়, সেক্ষেত্রেও কিন্তু একটা সমস্যা হতে পারে। বা যাদের মানে অতিরিক্ত শরীরে মানে ওজন আছে বা মানে স্থূল ব্যক্তিদের ক্ষেত্রেও কিন্তু একটা স্লিপ ডিসঅর্ডারের সমস্যা দেখা যায়। তো এই তো কারণগুলো গেল। তো কি করবেন, আপনাদের একটা মানে ছোট ছোট কিছু টিপস দিই, সবসময় তো ওষুধই দরকার পড়ে না। ধরুন বাড়িতে ধরুন দুটো তিনটে বালিশ আছে, পায়ের দিকটা না একটু বালিশ দিয়ে উঁচু করে দিন, তাহলে দেখুন পায়ের দিকে বালিশটা উঁচু হলে ব্লাড সার্কুলেশনটা এইভাবে মানে পাটা যদি একটু উঁচুতে থাকে তাহলে দেখবেন কিন্তু শরীরে ব্লাড সার্কুলেশনটা ঠিকভাবে চলাচল থাকলে ঘুমটা ঠিক আসতে শুরু করবে। কি করবেন, কিছু গল্পের বই বা কিছু যে মানে কিছু বই বা কোনো যারা ঈশ্বর সাধনা করেন সেরকম ধরনের কোনো বই বা কোনো ইন্টারেস্টিং কোনো গল্প ম্যাগাজিন এগুলো রাতের দিকে পড়তে পারেন, দেখবেন ঘুম আসবে। মোবাইলটা দূরে রাখুন। আরেকটা করবেন, ধরুন ঘরের মধ্যে একটু আলোটাকে কমিয়ে দিন, একটা এমন সাউন্ড সিস্টেম লাগিয়ে দিন, একটা খুব হালকা মিউজিক বা এরম ধরনের কিছু, পরিবেশটাকে খুব শান্ত করে দেয়, তাতেও দেখবেন আপনাদের ঘুম আসতে খুব মানে সুবিধা হবে। বললাম যে যেগুলো আলোচনা করলাম, কিছু ছোট ছোট টিপস দিলাম, ঘরোয়া টিপস। এবার আসি আমাদের হোমিওপ্যাথি ওষুধের কথা। আমরা এরকম সমস্যা নিয়ে যখন মানুষজন আসে আমাদের কাছে, তাদের আমরা কি মানে কিরম ধরনের ওষুধ দিই বা কি দিই। একটা ওষুধ তো আমরা সবাই জানি, মানে সবাই খুব ইউজ করেন, সেটা হলো প্যাসিফ্লোরা। প্যাসিফ্লোরা মাদার খুবই ইউজ হয়, মানে ধরুন যাদের অ্যাকিউট বা ক্রনিক অ্যালকোহলিজম আছে, তার সাথে মানে অনিদ্রা সমস্যা আছে, মানে ইনসোমনিয়া ফ্রম নার্ভাসনেস, সেক্ষেত্রেও কিন্তু আমরা প্যাসিফ্লোরা মাদার খুব ইউজ করে থাকি। আরেকটা ওষুধ বলতে পারেন ক্যানাবিস, মানে very sleepy but cannot sleep, মানে অতিরিক্ত ঘুম, মানে ঘুম পাচ্ছে কিন্তু তাও তার ঘুম আসছে না। পেশেন্ট এসে ঠিক এক্সাক্ট এই ওয়ার্ডটা আপনাদের বলবে যে, আর তার সাথে কি বলবো বলুন তো, আমার স্বপ্নের মধ্যে মানে খুব মৃত ব্যক্তিরা আসছেন, যারা আমার পরিবারের যারা মারা গেছেন তাদেরকেই আমি বেশিরভাগ ঘুরে ঘুরে স্বপ্নের মধ্যে দেখছি, কিন্তু আমার অতিরিক্ত ঘুম পাচ্ছে তাও আমি ঘুমাতে পারছি না। এইটা হলো মানে তাদের একটা মানে খুব এই লাইনটা তারা খুব ইউজ করে। আর যেমন আগেরটা বললাম, যেমন তাদের ক্ষেত্রে স্ট্রেস বা একটা কারণ, ধরুন স্ট্রেস কিরকম, যেমন অ্যামব্রা গ্রেশিয়া ওষুধটা আমরা কি করি, কারোর বিজনেস লস হয়েছে বা বিজনেস এম্বারাসমেন্ট হয়েছে, তারপরে তার ঘুমটা চলে গেছে। বা ধরুন একটা ওষুধ আছে ক্যালিব্রোম, ধরুন কারোর মানে লস অফ প্রপার্টি হয়েছে, জমি জমা নিয়ে কোনো সমস্যা হচ্ছে বা জমি জমা বিক্রি হয়ে গেছে বা কোনো ক্ষেত্রে কিছু সমস্যা হয়েছে, সে তারপর থেকে এসে বলছে কি আমার ওই ঘটনার পর থেকে কিন্তু আমার আর ঘুমটা আসছে না, সেই দুশ্চিন্তাটা মাথায় ঢোকার পর থেকে আমার কিন্তু আর ঘুম আসছে না। সেক্ষেত্রে আমরা ক্যালিব্রোমও ইউজ করতে পারি। একটা ধরুন কারোর খুব নার্ভাস এক্সাইটমেন্ট আছে, মানে insomnia from nervous excitement, PCD আমরা ইউজ করে থাকি। বা আরেকটা ওষুধ ধরুন মানে মানুষরা এসে বলবেন আমি ঘুমোতে পারছি না কেন জানেন তো, আমার মনে হচ্ছে আমার বাড়ির মধ্যে চোর ঢুকে আছে, আমি ঘুম থেকে শুতে যাচ্ছি, ঘুম থেকে উঠছি, উঠে সারা বাড়িটা আমি খুঁজে দেখছি কোথাও চোর ডাকাত বসে আছে কিনা, পুরো বাড়িটা সার্চ করে এসে তারপরে আমি শুতে যাচ্ছি। এটা কিন্তু ন্যাট্রামিউর পেশেন্ট ছাড়া আর কেউ না। ন্যাট্রামিউরে কিন্তু এই ধরনের একটা সিমটমস এসে পেশেন্টরা বলে, তার মধ্যে সবসময় একটা এই ধরনের ভয় মানে কাজ করতে থাকে। এটা খুব কমন ওষুধ আছে, আমরা সবাই জানি, belladonna, sleepy but cannot sleep, কিছুতেই তার ঘুম আসে না, অলওয়েজ স্লিপি, তার সাথে খুব মানে রেগে যাওয়া, একটা রেডনেস এরম ধরনের কোনো একটা বা কোনো ইনফ্লামেশন তার শরীরে আছে, সেক্ষেত্রেও কিন্তু একটা খুব মানে এই ওষুধটা কাজ করতে পারে। আর ধরুন কোনো ক্লাইমেক্টেরিক এজের ওম্যান বা মেনোপজাল ওম্যান, এরকম তো মানে আমাদের বাড়িতে সবার প্রত্যেকে থাকে, বা তার সাথে যদি তার মানে ইউটেরাইন ডিসপ্লেসমেন্ট থাকে বা প্রোল্যাপস থাকে, সেক্ষেত্রে তার ঘুম আসছে না। মানে আমাদের তো সবারই মা মাসিদের এরকম 40, 45, 50 বছর পরে এই সমস্যাটা দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা সেনেসিও ওষুধটা খুব মানে আমি তো ইউজ করি, আমি তো খুবই ভালো রেজাল্ট পেয়েই থাকি। আর একটা ধরুন ওপিয়াম, এটা তো আমরা সবাই জানি, ওপিয়ামের মধ্যে স্লিপলেসনেস খুব মানে ভালো কাজ করে। আর ধরুন কেউ যদি ঘুমের মধ্যে হাঁটার অভ্যাস থাকে বা ঘুমের মধ্যে কথা বলার অভ্যাস থাকে, সেক্ষেত্রে কিন্তু সাইলেশিয়া ওষুধটাও কিন্তু খুব ভালো কাজ করে। তো আজকে এই পর্যন্তই থাক অনিদ্রা নিয়ে আলোচনা। তো পরের বার মানে বাকি স্লিপ ডিসঅর্ডার গুলোকে নিয়ে পরের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করুন, দেখতে থাকুন, আর কেমন লাগছে কমেন্টে জানান। নমস্কার।